নমস্কার, আজকে আলোচনা করব কাঁচা হলুদের বিশেষ কিছু গুণ। শরীরের ওপরে এই কাঁচা হলুদ কতটা উপকার করছে। এই আপনারা যেটা মনে করেন যে কাঁচা হলুদ অর্থাৎ হলুদ মানেই ওই গুঁড়ো হলুদ যেটা রান্নায় ব্যবহার করা হয়, কিন্তু কাঁচা হলুদ যেটা সেটারই উপকার রয়েছে। গুঁড়ো হলুদ এর কোনো উপকার কিন্তু নেই, কারণ এর মধ্যে এটা প্রসেস করে তৈরি করা এবং এবং এর মধ্যে অনেক রকমের কেমিক্যাল মেশানো থাকে। তাই গুঁড়ো হলুদের কথা এখানে বলা হচ্ছে না, পুরোটাই কাঁচা হলুদ নিয়ে আলোচনা করা হচ্ছে। কাঁচা হলুদ সম্পর্কে যত বলা যায় ততই কম। বহু বছর ধরে আয়ুর্বেদিক মেডিসিনে এই কাঁচা হলুদকে ব্যবহার করা হতো নানা রকমের রোগ, নানা রকমের শারীরিক বা হেলথের কাজে। ইনফ্যাক্ট এটা ত্বকে, স্কিনে এটা কিন্তু অনেক উপকার করে। এর উপকার এবং কী কীভাবে এটাকে ব্যবহার করা হয় সেই নিয়ে আলোচনা করি। সকালে খালি পেটে যদি এক টুকরো কাঁচা হলুদ খাওয়া যায় তাহলে চিরতরে গ্যাস এবং অ্যাসিডিটি এবং হজমের সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। এবং এটা প্রমাণিত যে এর মধ্যে যেহেতু কাঁচা হলুদের মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, মানে নানা রকমভাবে ব্যাকটেরিয়াকে দমন করে, নষ্ট করে, পেটের খারাপ ব্যাকটেরিয়াকেও কিন্তু এটা নষ্ট করে দেয়। তাই পেটের যে কোনো হজম এবং গ্যাসের সমস্যার সমাধান করে এই কাঁচা হলুদ, যদি এটাকে রোজ খাওয়া যায়। দ্বিতীয়ত, কাঁচা হলুদ জানা গেছে যে ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নেক্সট হচ্ছে এর মধ্যে কারকিউমিন নামে একটা প্রপার্টি রয়েছে যা অনেকভাবে শরীরে কিন্তু হেল্প করে। যেমন ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, অর্থাৎ কোনো জায়গা ফুলে গেছে বা দেহের কোথাও ইনফেকশন হয়ে ফুলে গেছে, কেটে গিয়ে ফুলে গেছে, ভিতরে কোনো রকমের ইনফ্ল্যামেশন হয়েছে, সেগুলোকে কমায়। চার হচ্ছে আর্থারাইটিস ব্যথা, এইগুলো কমাতেও কিন্তু এই কাঁচা হলুদ যথেষ্ট উপকার করে। হলুদকে অ্যান্টিসেপটিক বলা হয়। কেন অ্যান্টিসেপটিক বলা হয়? বহু বছর ধরে যদি কোথাও পোকা কামড়েছে, আগেকার দিনের কথা বলছি, কোথাও পোকা কামড়েছে বা বলতা মৌমাছি কামড়েছে, শুয়োপোকা কামড়েছে, সেখানে না হলুদ ঘষে দেওয়া হতো, হলুদ আর চুন দেওয়া হতো। তাই হলুদকে অ্যান্টিসেপটিক বলা হয়। হলুদ ব্রেন ফাংশনকে মজবুত করে, অ্যাক্টিভ করে, ব্রেনের অ্যাক্টিভিটিগুলোকে বাড়িয়ে দেয় হচ্ছে এই হলুদ। আগেকার দিনে যদি লুজটুল হতো, অনেকবার পাতলা পায়খানা হচ্ছে, তাহলে তাদেরকে একটু হলুদ বাটা খাওয়ানো হতো, কাঁচা হলুদ বাটা খাওয়ানো হতো এবং তৎক্ষণাৎ কিন্তু দেখা গেছে অনেক ক্ষেত্রে এটা কমে গেছে। মানে যেটা যদি ইনফেকশনের কারণে হয়ে থাকে, ফুড পয়জনিংয়ের কারণে হয়ে থাকে, তাহলে সেটা অনেক ক্ষেত্রেই কমে যায়। আর একটা খুব ভালো কাজ দেয় হলুদ। কোথাও কেটে গেলে রক্ত বেরোলে হলুদ চেপে দেওয়া হতো। হলুদ গুঁড়ো থাকলে হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ থাকলে কাঁচা হলুদ কিছুটা থেতো করে চেপে দেওয়া হতো, রক্তটা বন্ধ হয়ে যেত। এবং অ্যান্টিসেপটিক যেহেতু ইনফেকশন হতে এটা কিন্তু বাধা দেয়, সেই জন্য ওই কাটা জায়গায় হলুদ লাগিয়ে দেওয়া হতো।
এই আয়ুর্বেদিক মেডিসিনে এই কাঁচা হলুদের ব্যবহার প্রচুর। অনেক ক্ষেত্রে বলা হয় যে হলুদ বেলি ফ্যাট কমায়, অর্থাৎ পেটের মেদ ঝরাতে কিন্তু সাহায্য করে, কিন্তু তার কোনো আমরা রিসার্চ করে বা স্টাডি কিছু নেই, তবে অনেক ক্ষেত্রে নাকি বলা হয়েছে। ঠান্ডা অ্যালার্জির ধাঁচ থেকে হলুদ রক্ষা করে, যেহেতু হলুদের ইমিউনিটি বাড়ানোর ক্ষমতা আছে তাই। ত্বকের যত্নে হলুদ ইউজ করা হতো। হলুদ স্কিনকে ব্রাইট করতে মানে উজ্জ্বল এবং ফর্সা করতে সাহায্য করে। হলুদ বাটা, কাঁচা হলুদ বাটা প্যাক হিসাবে মুখে লাগানো হয় অনেক যুগ ধরে, এবং এটা স্কিনের ওপরে যে কোনো রকমের ব্রণ বা ইনফেকশান, সেগুলোকে ব্যাকটেরিয়াল ইনফেকশানকে নষ্ট করে দেয়। তবে এই কাঁচা হলুদ বাচ্চাদেরকে না খাওয়ানোই ভালো, কারণ বাচ্চাদের ক্ষেত্রে এই কাঁচা হলুদ কতটা উপকার দেবে এবং কত পরিমাণে খেলে সেটা উপকার দেবে সেটা সম্পর্কে এখনও সঠিক তথ্য কিছু নেই। তাই কাঁচা হলুদ দশ থেকে বারো বছরের নিচে বাচ্চাদেরকে না খাওয়ানোই ভালো। কিভাবে খাবেন কাঁচা হলুদ? সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়া যেতে পারে, কাঁচা হলুদ বাটা। কাঁচা হলুদ বাটা জলের মধ্যে মিশিয়ে সেই জলটা খাওয়া যেতে পারে। কাঁচা হলুদ রাতে গরম দুধের সাথে খাওয়া যেতে পারে। গরম দুধের সাথে কাঁচা হলুদ খেলে এটা কিন্তু খুব উপকার দেয়, ইমিউনিটি বাড়ায় এবং এনার্জি দেয়। রান্নায় ছাড়া কখনোই কিন্তু গুঁড়ো হলুদ শুধু শুধু খাওয়া যাবে না। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।